তো হ্যালো বন্ধুরা, যদি চাষির ঘরে জন্ম নাও তাহলে এরকম একটু খাটতে হবেই। দেখো আমাদের পাট চাষ হয়েছে, তো পাট থেকে যে খড়ি বা পাটকাঠি বা পাকাঠি বলে, যে যেটা বলে আর কি, সেই পাকাঠিগুলো আমাদের এই পুকুর পাড়ে আমাদের পুরো অনেক মেলতে দিয়েছিলাম। তো যেগুলো এখন শুকিয়ে গেছে, শুকানোর পর ওইগুলো আমার বর কাঁধে করে করে নিয়ে গিয়ে সব আমাদের ছাদের উপর গাদে দিচ্ছিল। তো আমার উপর ফুল লেগে গেছে, বলছে কাজের সময় ডিস্টার্ব করিস না, আমাকে আমার মতন কাজ করতে যে একদম জ্বালাস না, আমাকে আমার উপর এত রেগে গেছে। তবুও আমি ওকে আরও রাগানোর জন্য ওর পেছন পেছনে আমি ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম। আমাকে বলছে তুইও ব, তুইও আমার সাথে সাথে নিয়ে আয়, তুই কেন আনছিস না, আমি একা কেন আনবো, এরকম করে আমার অনেকক্ষণ বলার পরে আমি তাহলে বললাম যে দেখ তাহলে ঠিক আছে, একটা আইডিয়া আমি বের করছি। এখানে ছাদ থেকে বারবার ওঠানামা করতে গেলে বেশি কষ্ট হয়ে যাবে, আমি আমাদের বাথরুমের ছাদের উপর দাঁড়াবো, তুই নিচে থাকবি আর আমার বৌদি থাকবে ওপরে। আমি তুই আমাকে নিচ থেকে আমাকে ধরিয়ে দিবি বাথরুমের ছাদের উপর, ওখান থেকে আমি আবার বৌদিকে উপরে ট্রান্সফার করবো ট্রান্সফার করবো, তো আমাদের অত কষ্ট হবে না, তাহলে কম কষ্ট হবে। তো সেই মতনই আমার আইডিয়া মতনই কাজটা হচ্ছিল। আমার বর
তো ফাইনালি আমাদের গাদাটা কমপ্লিট হয়ে গেলো ছাদের উপরের। আর এত পাকাটি ছিল যে নিচে আমাদের আরেকটা গাদা করা হয়েছে, সেটা আমার বাবা করেছে নিচে। তো সেগুলো পাকাটি চারি খাড়া খাড়া করে রেখে চারিদিকে দড়ি দিয়ে বাঁধা হয়েছিল। বাঁধা হওয়ার পর
তারপর ওটা খাড়া খাড়া করে রাখা হয়েছে, তার কারণ হলো যে বৃষ্টি হলে পরে পাকাটি বাইরেরগুলো ভিজলে ভেতরেরগুলো ভালো থাকবে, নষ্ট হবে না। তো সব ফাইনালি আমাদের পাকাটির গাদা দেওয়া কমপ্লিট হলো। তারপর আমি লাইট ঠিক করছিলাম, যেহেতু আমাদের বাড়ি রাত্রেবেলা অনেক অন্ধকার, প্রচুর অন্ধকার থাকে রাত্রেবেলা, এদিক কোথাও বাথরুমে যেতে যেতে প্রচুর ভয় লাগে, সেজন্য লাইটটা আমি নিজেই ঠিক করছিলাম, আমাদের বাড়ির লাইট। তো যেখানে লাইটটা দেবো ঘর, যেখান থেকে লাইনটা টানবো আমাদের ঘর থেকে, যেই নারকেল গাছে লাইটটা লাগাবো সেই গাছ পর্যন্ত তারের শর্ট পড়ছিল, সেজন্য তারটাকে আবার কেটে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে টেপ আঠা যেহেতু ছিল না, সেজন্য প্লাস্টিক মুড়িয়ে আগুনের ছাঁকা দিয়ে সেটাকে ঠিক করে নিচ্ছিলাম। তো যেহেতু আগুন ছিল না সেজন্য আমি বসেছিলাম। তারপর আমার বাবা আগুনের জন্য গ্যাস লাইটটাকে ঠিক করছে, গ্যাস লাইটটা জ্বলছিল না সেজন্য গ্যাস লাইটটাকে ঠিক করছে। তো তারপর গ্যাস লাইট ঠিক হলো না বলে আমার বর আমাকে ও নিয়ে দেশলাই কাঠি এনে দিল, আমি দেশলাই কাঠিতে নিজে নিজে পোড়ালাম। তারপর আমার বাবা কীভাবে কী ঠিক করলো কি না জানি না। তারপর ওটাকে ঠিক করার পর আমি সোজা বাসই নিয়ে নারকেল গাছে উঠে পড়লাম। নারকেল গাছে উঠে পড়ার পর আমি নিজে নিজেই সেই নারকেল গাছের মাথায় বাসই দিয়ে উঠে লাইটটাকে বাঁধলাম। বাঁধা আমার যখন একটু কোনো অসুবিধা হচ্ছে তখন আমি আবার একটু উপরে উঠে গেলাম। উপরে উঠে যাওয়ার পরে নারকেল গাছে আমি লাইটটা লাগালাম। ফাইনালি।
তো আমি অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে লাইটটা লাগাচ্ছিলাম। আমার প্রচুর কষ্ট হচ্ছিলো, তাও কী করতে হবে, লাগাতে হবে, কী কী করে নাহলে হবে কী করে, কে লাগিয়ে দেবে। তো আমি কষ্ট মষ্ট করে নারকেল গাছের লাইটটাকে আমি লাগালাম। লাগানোর পর যখন লাগানো হয়ে গেল, তো আমি আমার বরকে বললাম একবার জ্বালা দেখ, আমি দেখে নিই, দেখে তারপরে গাছ থেকে নেমে যাবো। তারপরে ও গিয়ে দেখলো যে হ্যাঁ হয়ে গেছে। তারপর আমি গাছ থেকে আস্তে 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 করে নেমে গেলাম বন্ধুরা। আর সবাই একটু আমার পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা, প্লিজ।